করতে পেরেছি। এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার যে বিষয়টি আসলো, আমাদের প্রবাদ রয়েছে মাছে ভাতে বাঙালি। তার মানে হচ্ছে যে মাছের কথা কিন্তু আগে এসেছে, ভাতের কথা পরে আসছে। কী জন্য এসেছে আমরা জানি না। প্রাথমিকভাবে আমরা জানি যে ভাত বাঙালির প্রধান খাদ্য, কিন্তু মাছ কেন আগে আসলো এটি হয়তো আপনারা ভেবে বের করতে পারেন, ভবিষ্যতে আমরা পরে শুনতে পারি। কিন্তু যেহেতু আমিষের কথা আগে এসেছে, তার মানে হচ্ছে যে একটা হিউম্যানের বডি এইটা তৈরি হতে গেলে, এটা গঠন হতে গেলে আসলে আমিষের প্রথম প্রয়োজন। এটা আমাদের আমিষ দিয়েই, প্রোটিন দিয়েই কিন্তু সব কিছু তৈরি হয়। আমরা জানি যে আমাদের যে নিউক্লিয়াস আছে, মাইক্রোজোম আছে, আমাদের যে ক্রোমোজোম আছে, এগুলো সবই প্রোটিনয়েড স্ট্রাকচার। তো কাজেই হচ্ছে যে এই কারণে হয়তো বলা হয়েছে যে আমিষ আমাদেরকে আগে খেতে হবে, অর্থাৎ আমিষ আমাদের অগ্রাধিকার। তো এই ক্ষেত্রে বাংলাদেশ একটি অভূতপূর্ব অর্জন আমরা করেছি। শুধু এটা অর্জন সাময়িক অর্জন না, আমরা বিশ্বাস করি এটা আমাদের একটি স্থায়ী অর্জন। আমরা আর কখনোই আমাদের আমিষ উৎপাদনে পরনির্ভরশীল হওয়ার মতো অবস্থাতে আর নাই। আমাদের।
সম্পৃক্ততা ও বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করা। এর মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক, বিজ্ঞানভিত্তিক ও টেকসই প্রাণী সম্পদ উন্নয়ন কাঠামো গড়ে তোলাই এই উদ্যোগের অন্তর্নিহিত লক্ষ্য। বাংলাদেশের জিডিপিতে প্রাণী সম্পদ খাতের সরাসরি অবদান প্রায় এক দশমিক নয় পার্সেন্ট এবং কৃষি জিডিপিতে এর অংশগ্রহণ প্রায় ষোলো পার্সেন্ট। এটি বর্তমানে কৃষির একটি দ্রুত বর্ধনশীল উপখাত। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী এই খাত দেশের মোট শ্রমশক্তির বিশ পার্সেন্ট বিশ পার্সেন্টেরও বেশি মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছে, যার প্রায় চল্লিশ পার্সেন্ট নারী। বিশেষত গৃহপালিত পশু, হাঁস মুরগি ও দুগ্ধ খামার নারীদের অর্থনৈতিক স্বাধীনতা ও সামাজিক মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সম্মানিত উপস্থিতি, খাদ্য ও পুষ্টি নিরাপত্তায়ও এই খাত অপরিহার্য। বর্তমানে বাংলাদেশ বছরে প্রায় আট দশমিক তিন বিলিয়ন ডিম, দশ দশমিক আট মিলিয়ন টন দুধ এবং নয় দশমিক দুই মিলিয়ন টন মাংস উৎপাদন করে, যা প্রাণীজ আমিষের চাহিদা পূরণে মুখ্য ভূমিকা পালন করছে। এছাড়া চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করে প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা হচ্ছে। এই চামড়া রপ্তানিটা।
সম্পূর্ণ এই যে বিভিন্ন বক্তারা যেভাবে বললেন, ডিম, মাংস, দুধ, তো আমরা কিন্তু এটাই একদম স্বয়ংসম্পূর্ণ এবং আমরা সাধারণ যারা মানুষ যারা, তারা কিন্তু এটাতে এটার সুবিধা আমরা পাচ্ছি কোনোভাবেই। আমরা একটা জিনিস কিন্তু সবসময় বলে যে যেটা হচ্ছে আমাদের দেশে এত জনসংখ্যা, এই জনসংখ্যা আমাদের প্রোটিন পাবো না, আমরা অভাব হয়ে যাবে, দুধের অভাব হয়ে যাবে, খাদ্যের অভাব হবে, কিন্তু সেটা কিন্তু না। এই সম্পূর্ণ এটা আপনাদের কৃতিত্ব, আপনাদেরকে ধন্যবাদ। আর আরেকটা, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এটাই একটু বলতে চাই, আপনাদের অ্যাসিওর করতে চাই, যেটা একজন আমাদের সম্মানিত একজন বক্তা বললেন যে প্লাস্টিকের ডিম অথবা ভেজাল খাবার, তো সেই ক্ষেত্রে আইনের ক্ষেত্রে বা আইনের যে কোনো ধরনের যদি সহযোগিতার প্রয়োজন হয়, আমরা আইন শৃঙ্খলা বাহিনী সব সময় সব সময় আপনাদের পাশে আছি। আমাদের জানাবেন এবং আমরা আমাদের আপনাদের সাহায্য করব। তো আবারও এই জাতীয় প্রাণী সম্পদের সপ্তাহের শুভকামনা এবং সাফল্য কামনা করে এবং ধন্যবাদ আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তার কথাগুলো বললেন, এটা আসলে একটি হৃদয় বিদারক ঘটনা। আসলে দুই হাজার তিন চার বা ওই সময়ে প্রাণী সম্পদের এত বেশি বিকাশ এই দেশে ছিল না। হয়তোবা নব্বই দশক পর্যন্ত আমরা যখন স্কুল কলেজে পড়তাম, আমরা দেখতাম যে প্রত্যেকটা বাড়ি এক একটা খামার ছিল। আমরা নিজের বাড়িতে নিজের গরুর দুধ খেতাম, নিজের গৃহপালিত হাঁস মুরগির মাংস খেতাম, ডিম কখনো কিনতে হতো এটা আমরা কখনো দেখিনি। বাট নব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত আমাদের প্রকট সংকট ছিল, বিশেষ করে গবাদি পশু আমরা কোরবানির জন্যে আমাদের পার্শ্ববর্তী দেশের উপর ডিপেন্ড করা লাগতো। বাট এক দশক সময়কাল পর্যন্ত, এক পূর্ববর্তী এক এক দশকে আমরা এখানে একটা বিপুল একটা বিভাগ তাদের বদান্যতায় আজ আমরা আমাদের যে দেশীয় গবাদি পশুর চাহিদা সেটা অনেক অনেকটাই আমরা সংকুলন করতে পেরেছি। আমরা জানি যে আমাদের যে খাদ্য নিরাপত্তা এবং পুষ্টির যে চাহিদা, এর সিংহভাগ আসে আমাদের প্রাণী সম্পদ থেকে। এবং আমাদের সাধারণ জনগণের মাঝে একদম আমাদের গ্রামের প্রান্তিক পর্যায়ে আমাদের যে বোনরা আছেন, আমাদের যে শিক্ষিত অর্ধশিক্ষিত যে বেকার ভাইরা ছিলেন, তারা এখন অনেকটাই স্বাবলম্বী এই সেক্টরে কাজ করার মাধ্যমে।
জানাচ্ছি। আমার নাম মোসাম্মদ সাথী। আমার ছোট্ট একটা ডেয়ারি ফার্ম আছে। আমার ফার্মের নাম সাথী ডেয়ারি ফার্ম। আমি দু হাজার চার সাল থেকে গরুর সাথে জড়িত। দু হাজার চার সালে আমার মা বাবা আমাকে একটা গাভী দেয়, সেখান থেকে আমি দু হাজার সাত সালে তিনটা গাভী দুইটা বাছুর হয়। তিনটা গাভী দুইটা বাছুর হওয়ার সময় আমার খামারে খুরা রোগ অ্যাটাক করে, যে রোগ সম্বন্ধে আমি কোনো কিছুই জানতাম না। তখন পশু হাসপাতাল থেকে ডাক্তার ডাকি, ডাক্তাররা যায় বলে খুরা রোগ। তো আমি বলি খুরা রোগটা কি, আমি তো কিছুই জানি না। তখন ওনারা বলে আমার ভিতরে মানে ঠিকমতো আমি চিকিৎসা দিতে পারি নাই, খুরা রোগ সম্বন্ধে আমি কোনো কিছু জানি না, কোনো রোগ সম্বন্ধে কোনো কিছু জানি না। তারা বলে আমাকে প্রশিক্ষণ নেওয়ার জন্য, এবং কিছুদিন পরেই তারা আমাকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে দেয়। প্রাণী সম্পদ অধিদপ্তর অফিস থেকে আমাকে ট্রেনিংয়ের জন্য ডাকে, আমি সেখানে যাই এবং আমার মতো আরও অনেকেই ট্রেনিং ট্রেনিং নেয়। সে ট্রেনিং নিয়ে আমি বুঝতে পারি গাভী কীভাবে লালন পালন করতে হয়, কিভাবে কখন টিকা দিতে হয়, কখন আদার্স আমি গাভী পালন সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। তারপর আমার আবার ইচ্ছে হয় আমি আবার গাভী পালন করব এবং আমি আবার গাভী কিনে ফেলি এবং খুব ভালোভাবে লালন পালন করতে শুরু করি। আল্লাহ রহমতে দু হাজার ষোলো সালে যায় আমার গাভীর সংখ্যা দাঁড়ায় বারোটা, বাচ্চা হয় ছয়টা, মোট আঠারোটি গাড়ি গরু নিয়ে আমি বেশ ভালো চলছিল। একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ লিটার দুধ হতো আমার খামারে।
উপমহাপরিদর্শক, পুলিশ পরিদর্শক রাজশাহী রেঞ্জ রাজশাহী এবং ওনার প্রতিনিধি জনাব Mohammad Abu Sufian, police commissioner, metropolitan police Rajshahi, ওনার প্রতিনিধি ডাক্তার আনন্দ কুমার অধিকারী, পরিচালক বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর রাজশাহী, জনাব ফারজানা ইসলাম, পুলিশ সুপার রাজশাহী এবং জেলা ও বিভাগের প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তা, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, গণমাধ্যম কর্মী, খামার মালিক, উদ্যোক্তা, প্রাণী চিকিৎসক, উন্নয়ন কর্মী এবং উপস্থিত সকল অতিথি বৃন্দ, আপনাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগত। সুধীমণ্ডলী, প্রাণী সম্পদ বাংলাদেশের কৃষিভিত্তিক অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ, যা খাদ্য নিরাপত্তা, পুষ্টি চাহিদা পূরণ, কর্মসংস্থান সৃষ্টি ও দারিদ্র্য বিমোচনে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত খাত হিসাবে স্বীকৃত। জাতীয় অর্থনীতিতে এই খাতের মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে প্রতি বছর নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। আধুনিক প্রযুক্তি প্রাণী প্রাণী সম্পদে হবে উন্নতি প্রতিবাদ দেওয়া হয়েছে। এই কারণেই দেশীয় জাত আমাদের সংরক্ষণ করতে হবে এবং তার জন্য আমাদের বিদেশি জাতকেও পালনে উৎসাহ দিতে হবে। এই সপ্তাহের মূল উদ্দেশ্য হলো।